আজ শেয়ার করব কুলফি আইসক্রিম। আর এই কুলফি আইসক্রিম কিন্তু ছোটদের ভীষণ পছন্দের। ছোটরা কেন, বড়রাও ভীষণ পছন্দ করে এই কুলফি আইসক্রিম। তো খুব সহজে বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা যাতে এইরকম আইসক্রিম তৈরি করতে পারেন, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই আইসক্রিমের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি তৈরি করে নেব ক্যারামেল, আর তার জন্য গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো 3 চামচ চিনি। আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম লো রেখেছি। 3 চামচ চিনি আমি দিয়ে দিলাম। তো চিনিটা কিন্তু একা একাই এখন গলে যাবে। চিনি কিন্তু গলে যাচ্ছে। চিনি যখন পুরো গলে যাবে তার মধ্যে দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো আমি জল। আর জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো দলা পাকিয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, একা একাই দলাটা ছেড়ে যাবে। তো এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার গ্যাসে আরেকটি কড়াই বসিয়ে দেব, আর তার মধ্যে আমি দিয়ে দেব দুধ। মানে এখানে আমি হাফ লিটার দুধ দিচ্ছি, আর এখানে কিন্তু আমি প্যাকেটের দুধ দিচ্ছি। তো দুধটা দিয়ে এবার নাড়াচাড়া করে দুধটাকে আমি গরম করে নেব ভালোভাবে। আর দুধটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, দুধের উপরে যেন সর না পড়ে। কন্টিনিউ আমি দুধটাকে নাড়াচাড়া করছি, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নিচে যেন লেগে না যায়। সাইডে যে লেগে থাকবে সেগুলোকেও একটু এইভাবে হাতা দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করলে কি হবে, দুধের উপরে সরটা জমবে না। তো এখানে দুধটা এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এদিকে আমি একটি বাটিতে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোকে এবার আমি গুঁড়ো করে নেব। তো এখানে যেমন কাজু আছে, আমন্ড আছে, আর নিয়েছিলাম। তো আমন্ডের আমি এই উপরে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছিলাম 2-3টের মতো এলাচ, কারণ কুলফিতে কিন্তু এলাচের ফ্লেভারটা না থাকলে ভালো লাগে না, তাই এখানে দুটো এলাচও নিয়েছি। তো এই সমস্ত কিছু একবারে আমি পেস্ট করে নেব এই জলটা দিয়েই। আর দিয়ে দিব হচ্ছে এখানে আমি চিনি। চিনিটা আমি এখানে 3 চামচ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 3 চামচ আমি চিনি দিলাম। আর দেব হচ্ছে 3 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত উপকরণকে আমি পেস্ট করে নেব। পেস্ট কিন্তু করে নিয়েছি, দেখুন। তো এখানে যদি কিছু দলা থাকে, তো কোনো মানে দলা বলতে দানা দানা থাকে কাজু বা আমন্ডের, তো কোনো ব্যাপার না, কিছু হবে না।
তো এখানে কিন্তু দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে, দেখুন শুকিয়ে গেছে। তো সাইডে যে লেগে আছে সেগুলোকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি দুধের মধ্যে। দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো রেখে মাঝে মাঝে নাড়া দিয়েছিলাম, এভাবে এটা জাল হচ্ছিলো। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো সেই পেস্টটা। পেস্টটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর নিচে লেগে যাওয়ার ভয় আছে। তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এখনই কিন্তু এই যে এটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, যেহেতু এলাচ আছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেই ক্যারামেল। ক্যারামেলটা দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো, সাইডে যে লেগে থাকবে সেগুলোকেও একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় ঘন হয়ে আসবে। এখনই কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, তো আর একটু ঘন করে নেব। দেখুন এখন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখতেই বুঝতে পারছেন। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটা বড় বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন, ঢাকনা দিয়ে কিন্তু ঠান্ডা করতে হবে। ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনা সরিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে কিন্তু। এবার আমি এটাকে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে আবার পেস্ট করে নেব। তো পুরোটা তো একবারে করা যাবে না, আমি দুবারে করব। পেস্ট কিন্তু করে নিলাম। দেখুন কতটা পাতলা হয়ে গেছে, কতটা ঘন ছিল আর কতটা পাতলা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এখন একটা দানাও নেই, সব দানা কিন্তু পেস্ট হয়ে গেছে। আর আমি এখানে আইসক্রিমটা করব হচ্ছে টিফিন বক্সে। তো আপনারা চাইলে টিফিন বক্স, কাপ বা যে কোনো গ্লাস গ্লাসে যে কিছুতে করতে পারেন। আমি এখানে টিফিন বক্সটা করছি। তো এবার এখানের মধ্যে ঢেলে দিলাম আমি সমস্তটা পেস্ট করে এই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিয়েছি। আর তার উপরে কিছু ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার এটাকে আমি একটু ট্যাপ করে দেবো যেন ভেতরে হাওয়া না থাকে। ট্যাপ করে দিলাম। এবার ঢাকনা দিয়ে লাগিয়ে দেব। ঢাকনা দিয়ে খুব ভালোভাবে লাগাতে হবে যেন ভেতরে কোনোভাবেই যেন জল না ঢোকে। মানে যেহেতু ডিপ ফ্রিজে রাখবো, জল ঢোকার সম্ভাবনা থাকবে, তাই খুব ভালোভাবে ঢাকনা লাগাতে হবে। তো আমি কিন্তু ঢাকনা লাগিয়ে 8 থেকে 10 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর পুরো কিন্তু জমাট বেঁধে গেছে। দেখুন এটাকে অবশ্যই 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। বাইরে থেকে কিনে আনার আর কোনো দরকার পড়বে না, বাড়িতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।